পরিবর্তন না করতে পারে, দলের সিদ্ধান্ত যদি দলের কাছে নেতা বড় বড় হয়, দলের ত্যাগী নেতার যদি কোনো মূল্যায়ন না থাকে, তাহলে সেই দল কোনো অবস্থাতেই ক্ষমতায় আসতে পারবে না। দলের প্রথম ভাবতে হবে ত্যাগী নেতার কথা। আমার নেতা বলেছিলেন বারংবার ত্যাগী নেতাদের মূল্যায়িত করব। যদি দলের ত্যাগী নেতাদের মূল্যায়িত করেন, আমি বলে দিচ্ছি, কথা দিচ্ছি, পাবনাতে তিনশো আসনের মধ্যে আপনারা দুইশো ষাট, চল্লিশ থেকে ষাট আসনে আপনারা জিতবেন।
যদি তাই হয় তাহলে কনফার্ম থাকেন, চাটমোহর থেকে স্বতন্ত্র নির্বাচন হয় চাচা না ভাতিজা করবে না, বহিষ্কার করে দিতে পারেন, কোনো যায় আসে না, রাজনীতি পরিচালনা করবো না। তবে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, কনফার্ম থাকেন, দল যদি দলের সিদ্ধান্ত সঠিক না নিতে পারে তাহলে
দাবি মোদের একটাই, চাটমোহরের এমপি চাই হীরা ভাই।
অবশ্যই হয় চাচা আর নাহলে ভাতিজা কনফার্ম স্বতন্ত্র নির্বাচন করবে। আমার সহযোদ্ধা এবং কর্মী ভাইরা, সালাম আলাইকুম। সাংবাদিক ভাইরা, আপনারা দেখতে পেরেছেন পাবনা তিনের
রাজপথে স্বৈরাচার বিরোধী সবসময় যে রাজপথে থেকে নেতাকর্মীর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, দলের জন্য করেছেন এবং বারবার কারা নির্যাতিত।